ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ নয়, আপোষ চায় ইসরায়েল। ভিউয়ার্স, তাহলে কি ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল অবশেষে পরাজয় মেনে নিয়েছেন, আত্মসমর্পণ করেছেন? এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দেবেন। লিখে জানিয়ে দিবেন আপনি আমাদের সংবাদ কোথা থেকে দেখছেন এবং শুনছেন। এরপর জানিয়ে দিব অত্যন্ত সুখবর, লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানাবো লেবাননের পাশে থাকবে তুরস্ক, ঘোষণা প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের। এবার জলে পড়ে মরবে তুরস্কের প্রধান শত্রু ইউরোপ ও আমেরিকা, মাথায় হাত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের এবং হোগায়বাস ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। এরপর জানাবো ইসরায়েলি বাহিনী নেতানিয়াহুর বিরুদ্ধে অভ্যুত্থান ঘটাতে চাইছে। ভিউয়ার্স, অভ্যুত্থান ঘটাতে চাইছে এ বিষয়ে আপনার মতামত জানাবেন এবং জানাবেন আপনি খুশি তো। এবং সর্বশেষ জানিয়ে দিব বিক্ষোভের মুখে কর বৃদ্ধির পরিকল্পনা থেকে পিছু হটলেন কেনিয়ার প্রেসিডেন্ট।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে গত বছরের সাত অক্টোবর দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে এর পরের দিন আট অক্টোবর থেকে ইসরায়েলি বসতিতে হামলা চালানো শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সময় গড়ানোর সঙ্গে হিজবুল্লাহর হামলার তীব্রতাও বাড়তে থাকে, যা গত কয়েকদিনে আরও বেড়েছে। এতে করে সীমান্তবর্তী বিভিন্ন অঞ্চলে আগুন লাগার ঘটনা ঘটেছে, সঙ্গে বিভিন্ন সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধের শুরুতে হিজবুল্লাহর হামলার কারণে সীমান্তবর্তী অনেক বসতি থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিতে বাধ্য হয় ইসরায়েল। প্রায় আট মাস ধরে বাড়িঘর ছাড়া হওয়া এসব মানুষ এখন বাড়িতে ফিরতে চাচ্ছেন। হিজবুল্লাহর উদ্দেশ্য ছিল লেবানন সীমান্তে ইসরায়েলিদের ব্যস্ত রাখা, যেন গাজায় তারা পূর্ণ মনোযোগ দিতে পারে না পারে এবং একটা সময় হামলা বন্ধ করে দেয়। হিজবুল্লাহর এই কৌশল কাজে দিচ্ছে যা বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল গতকাল এক প্রতিবেদনে জানিয়েছে, হিজবুল্লাহর হামলা বন্ধে ইসরায়েল গাজায় হামলার তীব্রতা কমানোর পরিকল্পনা করছে। তাদের আশা, যদি গাজায় তারা কম হামলা চালায় তাহলে হিজবুল্লাহ ও ইসরায়েলের বসতি লক্ষ্য করে কম রকেট ছুড়বে। এছাড়া হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ এড়ানোর চেষ্টা করছে দখলদার ইসরায়েল। নাম গোপন রাখার শর্তে এক ইসরায়েলি কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, গাজায় হামাস ইসরায়েল যুদ্ধবিরতি হওয়ার সম্ভাবনা এখন কম, কিন্তু যতদিন গাজার যুদ্ধ বন্ধ না হবে ততদিন হিজবুল্লাহ তাদের হামলা বন্ধ করবে না। এ কারণে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ভিন্ন কৌশল ভাবা শুরু করেছে, আর ভিন্ন কৌশল হিসেবে তারা গাজায় হামলার তীব্রতা কমানোর পরিকল্পনা করছে।
লোহিত সাগরে ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট একটি জাহাজের নতুন ধাঁচের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার দাবি জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহী হুথি গোষ্ঠী। দেশটির এই বিদ্রোহী গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, গতকাল লোহিত সাগরে লাইবেরিয়ার পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজে ইয়েমেনি সৈন্যরা হামলা চালিয়েছে। এই হামলায় নতুন ধরনের একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, দীর্ঘ দূরত্ব থেকে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম নতুন এই ক্ষেপণাস্ত্র ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন ও ইয়েমেনি জনগণকে ব্রিটিশ মার্কিন আগ্রাসন থেকে রক্ষায় সামরিক বাহিনীর সক্ষমতা বৃদ্ধি অব্যাহত রাখা হবে বলেও ঘোষণা দিয়েছেন তিনি। জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন ব্রিটিশ আগ্রাসন ও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার জবাবে ইয়েমেনি সৈন্যরা ওই হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলার প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মালিকানাধীন জাহাজে গত নভেম্বর থেকে হামলা চালাচ্ছে হুথিরা। হুতিদের ঠেকাতে ইয়েমেনে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যৌথ হামলা চালালেও সেগুলো তেমন ফলপ্রসূ হচ্ছে না। এছাড়া হুতিদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানগুলো। বিশ্বের সমুদ্র পথে যত বাণিজ্য হয় তার বারো শতাংশই লোহিত সাগর দিয়ে হয়। এদিকে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে হুতিদের হামলার কারণে আন্তর্জাতিক বাজারে এক অনেক প্রভাব পড়েছে। লোহিত সাগর থেকে মিশরের সুয়েজ খাল হয়ে যেসব জাহাজ ইউরোপে যেত সেসব জাহাজকে এখন আফ্রিকা ঘুরে গন্তব্যে যেতে হচ্ছে। ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ জাইদি নামের উপসম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী এই হুথিরা। বেশিরভাগ ইয়েমেনি হুথিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করেন। পাশাপাশি সানা এবং ইয়েমেনের উত্তরে হুথিরা লোহিত সাগরের উপকূল রেখাও নিয়ন্ত্রণ করে থাকে। লেবাননের পাশে থাকবে তুরস্ক, ঘোষণা প্রেসিডেন্ট এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান ইসরায়েলের আগ্রাসনের পরিকল্পনার বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে বলেছেন, তুরস্ক লেবাননের পাশে থাকবে। গতকাল তুর্কি সংসদে বক্তব্য দেওয়ার সময় এরদোগান বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধকে এই অঞ্চলে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছেন। গাজাকে ধ্বংস ও পুড়িয়ে ফেলার পর ইসরায়েল এখন লেবাননের দিকে নজর দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমা দেশগুলো পর্দার আড়ালে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে দিতে যে পরিকল্পনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু করেছেন তা পুরো অঞ্চলকে বড় বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। তবে তুরস্ক লেবাননের ভ্রাতৃপ্রতিম জনগণ ও রাষ্ট্রের পাশে রয়েছে। আমি অঞ্চলের অন্যান্য দেশকে লেবাননের সঙ্গে সংহতি প্রকাশ করার আহ্বান জানাচ্ছি। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান সতর্ক করে বলেছেন, এই অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার জন্য নেতানিয়াহুর পরিকল্পনা রয়েছে। তার এই পদক্ষেপ এই অঞ্চলটিকে বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। তিনি যোগ করেছেন, ইসলামী বিশ্ব এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোকে এই রক্তাক্ত পরিকল্পনার বিরুদ্ধে প্রথম প্রতিক্রিয়া জানাতে হবে। যে রাষ্ট্রগুলো স্বাধীনতা, মানবাধিকার এবং ন্যায় বিচারের কথা বলে তারা নেতানিয়াহুর হাতে বন্দী হয়ে আছে। এটি অত্যন্ত ভয়াবহ একটি বিষয়।
ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা আট মাসেরও বেশি সময় ধরে চালানো এই হামলায় এখনও পর্যন্ত নিহত হয়েছেন সাঁইত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি। বর্বর এই আগ্রাসনের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ। এর সঙ্গে দিনে দিনে বাড়ছে গাজায় যুদ্ধবন্ধের বৈশ্বিক চাপ। এমন অবস্থায় অভিযোগ উঠেছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সরাতে ইসরায়েলি সেনা কর্মকর্তারা অভ্যুত্থানের ষড়যন্ত্র করছেন। আর এই অভিযোগ তুলেছেন নেতানিয়াহুর স্ত্রী। গতকাল রাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে সামরিক অভ্যুত্থানের চেষ্টার জন্য দেশটির শীর্ষ সেনা কর্মকর্তাদের অভিযুক্ত করেছেন। গত সপ্তাহে গাজা উপত্যকায় বন্দী থাকা ইসরায়েলিদের বেশ কয়েকটি পরিবারের সাথে বৈঠকের সময় এই অভিযোগ করা হয় বলে গতকাল হারেজ পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েলি সংবাদপত্রে সারা নেতানিয়াহুকে উদ্ধৃত করে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী আমার স্বামীর বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান ঘটাতে চাইছে। এমন সময় কিছু পরিবারের সদস্যরা তাকে বাধা দেন। তারা পরামর্শ দেন, নেতানিয়াহু সারা ইসরায়েলি সামরিক বাহিনীকে অবশেষের দাবি করতে পারেন না। আর কখন নেতানিয়াহুর স্ত্রী তার বক্তব্য সুস্পষ্ট করেন এবং বলেন, তার অবিশ্বাস শুধুমাত্র সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তাদের জন্য প্রযোজ্য, সম্পূর্ণরূপে আইডিএফ এর তথা সেনাবাহিনীর জন্য নয়। এ সময় তিনি একাধিকবার জোর দিয়ে বলেছেন, সেনাবাহিনী একটি অভ্যুত্থান মনস্থ করতে চায়। অবশ্য সারা নেতানিয়াহু তার পরিবারের একমাত্র ব্যক্তি নন যিনি সামরিক নেতাদের বিরুদ্ধে অভ্যুত্থানের ষড়যন্ত্রের অভিযোগ করেছেন। তার ছেলে ইয়ার নেতানিয়াহু চলতি মাসে একই ধরনের অভিযোগ করেছিলেন। গাজায় মূলত অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অনবরত এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। বিক্ষোভের মুখে কর বৃদ্ধির পরিকল্পনা থেকে পিছু হটলেন কেনিয়ার প্রেসিডেন্ট। কর বৃদ্ধির পরিকল্পনার প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভের পর অবশেষে পিছু হটলেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। গতকাল তিনি বিতর্কিত অর্থবিল প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। গতকাল নাইরোবিতে নতুন আর্থিক বিলের বিরুদ্ধে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। পুলিশ ও বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত বাইশ জন নিহত হয়েছেন। সংঘর্ষের সময় সংসদ ভবনের একাংশে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রুটো বলেছেন, কেনিয়ারা ওই বিল চান না। তিনি বিলটিতে স্বাক্ষর করবেন না বলেও ঘোষণা দিয়েছেন। দু হাজার বাইশ সালে নির্বাচিত হওয়ার পর এই বিক্ষোভ প্রেসিডেন্ট রুটোর প্রশাসনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তরুণ জনগোষ্ঠী বিক্ষোভের নেতৃত্বে ছিলেন। রুটো জানান, তিনি তরুণদের সাথে সংলাপে বসবেন। তবে বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট রুটোর বিল প্রত্যাহারের ঘোষণাকে জনসংযোগের কৌশল হিসেবে দেখছেন। হানিফা আদার নামে এক বিক্ষোভকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, বিলটি প্রত্যাহার করা হয়েছে, কিন্তু আপনি কি মৃতদের জীবিত ফিরিয়ে আনতে পারবেন? কেনিয়ার অর্থনৈতিক পরিস্থিতি ইতিমধ্যেই করোনা ভাইরাস মহামারী, ইউক্রেন যুদ্ধ ও খরার কারণে কঠিন অবস্থায় রয়েছে। নতুন করে অতিরিক্ত কর বৃদ্ধির পরিকল্পনা জনগণের ওপর আরও চাপ সৃষ্টি করে। বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট রুটোর পদত্যাগের দাবিও তুলেছেন। মঙ্গলবার নাইরোবিতে বিক্ষোভকারীরা সংসদ ভবনে ঢোকার চেষ্টা করেছেন এবং পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছেন। Kenya National Commission on Human Rights জানিয়েছে, সহিংসতায় কমপক্ষে বাইশ জন নিহত হয়েছেন।